Hello guys, welcome back to our channel, it's me Athora. তোমাদের সাথে আজ অনেক দিন পরে আমি ব্লগে আবারও আসলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি অনেক দিন পর আজ ব্লগে জয়েন হলাম। I mean আমি ব্লগে ভয়েস দিচ্ছি অনেক দিন পর। তো তোমরা দেখতে পাচ্ছ থাম্বনেল দেখে দেখা যাচ্ছে যে আমরা কী নিয়ে আসলে ব্লগটা করতে যাচ্ছি আজকে। তিনজন যাচ্ছে দেখছো, আমরা আসলে মাঠের দিকে রওনা দিচ্ছি। আজকে একটা নাচ কভার করার আছে। তো দেখছো যে আমরা একটা নাচ কভার করব, তো তিনজন একসাথে রওনা দিচ্ছে, সামনের দিকে যাচ্ছে আমরা জায়গাটা সিলেক্ট করার জন্য। তো মানে কোথায় নাচবো এটা সিলেক্ট করার জন্য। এই যে সামনে দেখো আমাদের লিডার হাই হ্যালো করছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা নাচের জন্য জায়গা সিলেক্ট করতে যাচ্ছি। দেখো পরন্ত বিকেলে জায়গাটা কত সুন্দর লাগছে। তো আমরা চিন্তা ভাবনা করছি যে একটু সামনেই আসলে ভিডিও কভার করব, এটা নিয়ে কথাবার্তা হচ্ছে আমাদের। দেখো আমার মনে হয় যে ওখানটা ভিডিও এডিট করলে খুব বেশি সুন্দর হবে, তাই আমরা ওই জায়গাটা সিলেক্ট করলাম। দেখো এখানে সবাই দেখ দেখার জন্য চলে এলো। এটা আমার মা, তোমরা তো চিনোই আশা করি। আর এখানে দেখো প্রত্যেকে দেখতে চলে এলো। আমরা সবাই আসলে এখানে খুব বেশি এনজয় করছিলাম। আর দেখো উনি কিভাবে নাচছে, আমাদের নাচের লিডার। আর আমি চিন্তা করলাম যে কিছু কিছু কাট করে যে এই জায়গায়ও যে নাচটা সিলেক্ট করবো, তো ওরা জায়গাটা খুব বেশি পছন্দ করেছে, তাই দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে ওখানটায়। জায়গা আসলে খুব পছন্দ করেছে ওরা। আর দেখতে পাচ্ছ এটা আমাদের হচ্ছে ক্যামেরাম্যান, মানে ক্যামেরাম্যান না সরি, আমাদের সাউন্ডম্যান। আর এটা হচ্ছে আমাদের সাউন্ড ক্যারি করার ম্যান। আর দুজনকে রেখেছি, দুজনই দেখছো খুব পুচকে পুচকে। আর দেখো প্রত্যেকে এখানে আমাদের বৌদি আন্টি প্রত্যেকে আছে। আর দেখো এই কীভাবে নিচে নিচে যাচ্ছে, দেখো দেখো খুব বেশি পছন্দ করেছে মনে হয়, ও জায়গাটা খুব বেশি এনজয় নিচ্ছে। তো গাইস আজকের ব্লগ এটুকুই ছিল। আর তোমাদের নাচটা দেখতে হলে সম্পূর্ণ ইউটিউব চ্যানেলে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আজকে আমাদের এটুকুই থাকছে, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। Bye bye.